চলমান তাপপ্রবাহে শিক্ষা কার্যক্রম চালু রয়েছে বিভিন্ন জেলায়। চালু থাকা বিদ্যালয় শিক্ষার্থীরা বলছেন, অসহ্য গরম আর বিদ্যুতের লোডশেডিংয়ে ভালো নেই তারা। অবকাঠামোর দিক দিয়ে যেসব প্রতিষ্ঠান পিছিয়ে রয়েছে সেগুলোতে পাঠদান খুবই কষ্টকর বলছেন শিক্ষকরা। মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর বলছে, বিদ্যালয় ছুটি ঘোষণা সমস্যার সমাধান নয়, সবাইকে খাপ খাইয়ে নেওয়ার পরামর্শ দিয়েছে অধিদপ্তর। মোস্তফা মল্লিকের রিপোর্ট।
তীব্র গরমের শুরু থেকেই যেসব অঞ্চলে তাপমাত্রা বেশি সেখানে বিদ্যালয় বন্ধের পক্ষে শিক্ষা মন্ত্রণালয়। এ কারণে খুলনা ও রাজশাহী বিভাগের সব জেলা এবং ঢাকা, টাঙ্গাইল, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর, মানিকগঞ্জ, কুড়িগ্রাম, দিনাজপুর এবং পটুয়াখালী জেলার মাধ্যমিক স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান ছাড়া সারা দেশেই মঙ্গলবার শিক্ষা প্রতিষ্ঠান খোলা ছিল। তবে বন্ধ ছিল সারা দেশের সব প্রাথমিক বিদ্যালয়। ময়মনসিংহের ঈশ্বরগঞ্জের সাখুয়া আদর্শ মাধ্যমিক বিদ্যানিকেতন শিক্ষার্থীদের স্কুল ব্যাগের সাথে বড় পানির বোতল আর হাত পাখা। শ্রেণীকক্ষে ফ্যান থাকলেও বিদ্যুতের যাওয়া আসার মধ্যে হাত পাখায় শীতল হওয়ার চেষ্টা। শিক্ষার্থীরা বলছেন, গরমে অতিষ্ঠ তারা।
অতিরিক্ত গরমের মধ্য দিয়েও আমাদের প্রতিদিন ক্লাস করতে হয়, যেটি আমাদের জন্য খুবই কষ্টের বিষয়। স্কুল যদি সকালের শিফটে দেওয়া হতো, তাহলে শিক্ষার্থীরা এই ক্লাস করতে কিছুটা স্বাচ্ছন্দ্য বোধ করতো।
স্যার, আমাদের প্রচণ্ড রকম সমস্যা হয়। এখন প্রচণ্ড রকম গরম এবং বিদ্যুৎ থাকে না, আমাদের ক্লাস করতে অনেক অসুবিধা হয়।
মন্ত্রণালয়ের আদেশ আছে বলেই বাধ্য হয়ে শিক্ষা প্রতিষ্ঠান খোলা রাখার কথা জানান শিক্ষকরা।
অতিরিক্ত তাপমাত্রার কারণে শিক্ষার্থীরা স্কুলে আসতে অনেকেই স্বাচ্ছন্দ্য বোধ করছে না। নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ না থাকার কারণে বা লোডশেডিং হওয়ার কারণে ক্লাস করাও বেশ একটু সমস্যা হচ্ছে।
যেসব বিদ্যালয় অবকাঠামোর দিক দিয়ে পিছিয়ে সেখানে শিক্ষার্থীদের সমস্যা আরও প্রকট। কক্সবাজারের রামুর রশিদনগরের পানিরছড়া এস এইচডি মডেল হাইস্কুলের শিক্ষার্থীরা বসছেন গাদাগাদি করে। ছাদের টিনের তাপে পড়াশোনায় মনোযোগ দেয়া কঠিন।
এই তাপমাত্রায় স্কুল চলা আসলে খুবই কষ্টকর।
গরমের মধ্যে ক্লাস করতে
গরমের মধ্যে ক্লাস করতে আমাদের খুবই কষ্ট হচ্ছে, কিন্তু তারপরেও আমরা নিয়মিত স্কুলে আসছি।
এখানে তীব্র গরম আর বিদ্যুৎ থাকে না বললেই চলে। স্কুলের অবকাঠামো তেমন ভালো না, আর এক বেঞ্চে পাঁচজন করে বসতে হয়।
ঢাকায় স্কুল বন্ধের ঘোষণা থাকলেও একাধিক শিক্ষা প্রতিষ্ঠানে পাঠদান হয়েছে। শিক্ষকরা বলছেন, প্রখর রোদ উপেক্ষা করে যারা এসেছেন শিক্ষা পাওয়া তাদের অধিকার।
আমার দায়িত্ব হলো শিক্ষা মন্ত্রণালয় মহর্ষির নির্দেশনাটা পালন করা, সেটা আমি সবার আগে দেখি। এই যে সকালে যারা আসছে দ্বাদশ এবং দশম এই যে ওরা কদিন পরে পরীক্ষায় বসবে, ওরাও কিন্তু কোভিড আক্রান্ত মানুষ, ওদের কিন্তু সিলেবাসগুলো আমরা শেষ করতে পারি নাই। দ্বাদশ এই জুনে তিরিশ তারিখে পরীক্ষায় বসবে, আপনি চিন্তা করতে পারবেন না এদের নিয়ে। আমি তো বলছি মুখ খুলে, সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান প্রধান বলবে যে আমরা কিভাবে বিপদে আছি ওদের নিয়ে।
কিছু এলাকার সমস্যার জন্য পুরো দেশের শিক্ষা কার্যক্রম বন্ধের পক্ষে নয় মন্ত্রণালয়, বলছেন মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক।
মানে ব্যক্তি জীবনে দেখলাম, মানে কারো যদি মৃত্যু হয়, আমাদের শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রাখার প্রবণতাটা সেটা বন্ধ করতে হবে আগে। যতটা সম্ভব আমাদের স্কুলগুলোকে খোলা রাখা। সিলেটে তো বৃষ্টি হচ্ছে এবং পাশাপাশি ময়মনসিংহ ঝড় বৃষ্টি হয়েছে, তো ওইখানে তাপমাত্রা অনেকটা সহনীয় পর্যায়ে আছে, যার জন্য সারা বাংলাদেশে একভাবে বন্ধ না করে আমরা এলাকা ভিত্তিক যাতে বন্ধ করা যায় সেই চিন্তা ভাবনা করছি।
দুর্যোগের সময় শিক্ষা কার্যক্রম কোন প্রক্রিয়ায় চলবে তা নিয়ে কাজ করছে শিক্ষা মন্ত্রণালয়।
তবে একটা ইয়ে হয়েছে।
Mostafa Mallick, Channel I, Dhaka.
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে পঞ্চাশ হাজার, প্রিয় এজেন্টও দুইটা।